আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পুলিশের বিষয় নিয়ে কালকেই সিদ্ধান্ত হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। স্বরাষ্ট্রমন্ত্রী যে উপদেষ্টা আছেন উনি কালকেই সকল বিষয় সমাধান করে ফেলছেন পুলিশের। এবং পুলিশ যে এই ছাত্র আন্দোলনের মধ্যে কত নাশকতা ও অরাজকতা করছে আমরা সবাই দেখছি, কত মানুষকে হত্যা করছে আমরা সবাই দেখছি। এখানে সব পুলিশ জড়িত না, তবে যাদের যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং ওই যে ওই ওসিটাকে অলরেডি বরখাস্ত করা হয়েছে। তো পদত্যাগ বরখাস্ত, এতে তো মৃত্যুর যে বিচার সেটা তো সম্পূর্ণ হয় না। সেটা সম্পূর্ণ করতে হইলে সঠিক বিচার করতে হবে। সঠিক বিচারের দাবি রাখি আমরা। এবং আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয় সেখান থেকে যে পুলিশের যে পোশাকটি, ওই পোশাকটি পরিবর্তনের সিদ্ধান্ত হয়। এই পুলিশের পোশাকে আমার ব্যক্তিগত মতামত যদি আমি দেই, সেখানে আমার পুলিশের প্রতি এবং পুলিশের পোশাক দুটাই মানে কোনোটার প্রতি আমার মানে আগের মতো শ্রদ্ধা ভালোবাসা কোনো কিচ্ছুই নেই। তো এখানে এটা একটু মানে মানুষের মন পরিবর্তন করতে হলে কিছু না কিছু চেঞ্জ করতে হবে। কিছু না কিছু চেঞ্জের মাধ্যমে অনেক বড় কিছু চেঞ্জের দিকে আগাইতে হবে। সেই ক্ষেত্রে তারা ভালো একটা উদ্যোগ নিচ্ছে যে পুলিশের পোশাকটি চেঞ্জ করবেন। এটা বলছেন যে যত দ্রুত সম্ভব এই কাজটি তারা করবেন। কারণ হচ্ছে এখানে বাংলাদেশের মানুষও চাচ্ছে না এবং যে পুলিশরা ডিউটি করবে ওই পুলিশরাও নিজেরাও চাচ্ছে না যে এই পোশাক পরে অন্তত আমরা ডিউটিতে যাই। তাদের পোশাকের প্রতি একটা ঘৃণা এসে পড়ছে। কিন্তু শুধু পুলিশদের বলবো, শুধু পোশাকের প্রতি ঘৃণা আসলে কাজ হবে না, নিজের যে খারাপ কাজ, নিজের যে খারাপ চিন্তা, সেগুলার উপরেও আপনাদের খেয়াল রাখতে হবে। কারণ ভবিষ্যৎ বাংলাদেশে যেভাবে চিন্তা করা হচ্ছে সেটা হচ্ছে ঘুষ দুর্নীতি এগুলো চলবে না। এগুলা ছাড়া তো পুলিশ চলতে পারে না, আমরা জানি যে যতটুকু। তো এগুলা থেকে বিরত থাকতে হবে। আর হচ্ছে পুলিশের পোশাকের কালারটা এখনও সিদ্ধান্ত হয়নি, সবার সাথে আলোচনা করে ঠিক করা হবে ইনশাল্লাহ। আশা করছি এবার পুলিশ সঠিকভাবে তাদের দায়িত্ব পরিচালনা করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।